সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নিউ বিজনেস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আমি ইমরান আছি আপনাদের পাশে। বরাবর মতো আমি আজও নারিকেলের একটি আপডেট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বর্তমানে নারিকেল মৌসুম চলতেছে, তাই নারিকেলের প্রাইস অনেকটাই কম। যারা নারিকেল নিয়ে ব্যবসা করতে চান তারা এখনই এই নারিকেলগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। দেখা গেছে আপনি রমজান মাসে যে নারিকেলগুলো আমাদের এখান থেকে কিনে লাগছে 90 টাকা 95 টাকা পিস, সেম নারিকেল আপনি পেতেছেন এখন মাত্র 50 টাকা পিসে। তাই যারা নারিকেল নিয়ে ব্যবসা করতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলা, রায়পুর উপজেলা, হায়দ্রাবাদ বাজারের M/s Raju এন্টারপ্রাইজে। বা যারা কুরিয়ার মাধ্যমে মাল নেবেন তারা 30% টাকা পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশ কন্ডিশন নারিকেল নিয়ে ব্যবসা করতে পারেন। আপনারা চাইলে সরাসরি এসে আমাদের এখানে দেখে শুনে নিজের হাতে বাছাইকৃত করে এই নারিকেল নিতে পারবেন। যারা নতুন উদ্যোক্তা আছেন, তারা দেখা যাচ্ছে বেকার, কোনো কাজকর্ম করেন না, তারা অল্প পুঁজি খাটিয়ে নারকেল ব্যবসা করতে পারেন। আপনি প্রথমত আপনার নিকটস্থ যে আড়ত আছে আড়তের সাথে যোগাযোগ করবেন, বা যারা হাট বাজারে বসে বিক্রি করে বা দোকানপাটে বিক্রি করে তাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে যদি দেখেন আপনি লাভবান হবেন, তাহলে সরাসরি আমাদের এখানে এসে দেখে শুনে আপনার নারকেলগুলো নিয়ে ব্যবসাটা রানিং করতে পারেন। তাহলে আর দেরি না করে আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি যে কোন সাইজের নারকেল বর্তমানে কত টাকা প্রাইস। তাহলে সরাসরি আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে থাকুন। এখানে আপনারা যে নারকেলগুলো দেখতেছেন এগুলো হলো এভারেজ নারকেল। এভারেজ নারকেলের ভিতরে আপনার বড় ছোট মাঝারি সব কোয়ালিটিরই থাকে, তবে বর্তমানে ছোট পরিমাণ খুবই কম, বড় মাঝারিটা আপনারা বেশি পাবেন। যারা মোকামের জন্য নারকেল নেবেন তারা দেখা গেছে বড় মিডিয়াম নিতে পারেন। বড় মিডিয়াম যদি নেন আপনার বর্তমান রেট পড়বে মাত্র 55 টাকা পিস। তেমন বড় মিডিয়াম বলতে বড় সাথে মিডিয়াম আর কি, ছোটটা বাদে। আর যদি এখানে যে নারকেলগুলো দেখতেছেন যদি এভারেজে নেন, এভারেজ নারকেল নিতে পারবেন বর্তমানে প্রতি পিস 50 টাকা। আপনি নারকেলগুলা ছোলা নিতে পারেন বা গোটা নিতে পারেন, এখানে বাড়তি কোনো টাকা দিতে হবে না। ছোলা নিল যে রেট এবং গোটা নিল সেম রেট। আর যারা বড় সাইজের নারকেল নিতে চান, বড় সাইজের নারকেল নিতে পারবেন প্রতি পিস মাত্র 60 টাকা। বড় সাইজের নারকেলের কোয়ালিটি হবে 1-2। এই যে দেখেন 1-2 নারকেলগুলো পাবেন আপনার প্রতি পিস মাত্র 60 টাকা। এখন বর্তমানে কাঁচা শুকনা মিলেই পাবেন, এককভাবে শুকনো পাবেন না বা এককভাবে কাঁচা পাবেন না। এবং যারা শুধু এভারেজ নারকেল নিতে চান তারা এ কোয়ালিটি নিতে পারবেন। আর যারা শুধু মিডিয়াম সাইজ নারকেল নিতে চান, মিডিয়াম সাইজ নারকেল নিতে পারবেন বর্তমানে প্রতি পিস মাত্র 45 টাকা রেটে। আর যারা পিঠা তৈরি করবেন, নাড়ু তৈরি করবেন বা আইসক্রিমের জন্য নারকেল নিতে চান তারা ছোট সাইজের নারকেলগুলো নিতে পারেন। ছোট সাইজের নারকেল নিতে পারবেন প্রতি পিস মাত্র 38 টাকা রেটে। প্রতি পিস মাত্র 38 টাকা। এটা আপনি ছোলা নিতে পারবেন বা গোটা নিতে পারবেন। যারা ইতিমধ্যে আমাদের থেকে নারকেল নিয়েছেন তারা সরাসরি ব্যাংকের মাধ্যমে লেনদেন করবেন। কারণ দেখা যাচ্ছে আপনার কন্ডিশনে মালগুলা নিলে আপনার 1010 টাকা কুরিয়ানের চার্জ দেওয়া লাগে। আর যদি আপনি ব্যাংকের মাধ্যমে লেনদেন করেন তাহলে আপনার ওই চার্জটা দিতে হয় না।
আপনারা চাইলে সরাসরি আমাদের এখানে এসে দেখে শুনে এই নারিকেল সংগ্রহ করে নিতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দরগঞ্জ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে, বা বিডি স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি আমাদেরকে ফোন দিয়ে চলে আসবেন। আর যারা কুরিয়ারে নিতে চান তার 30% টাকা পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশে কন্ডিশন যুগে নারিকেল নিতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা থাকুন। ধন্যবাদ।